নমস্কার, আজকের এই প্রোগ্রামে আপনাদেরকে বিশেষ দুটি উপাচার সম্পর্কে বলবো। সেটি যদি আপনারা পবিত্র রথযাত্রার দিন একটি বার করতে পারেন, তাহলে এইটুকুনটি জেনে রাখুন, অর্থনৈতিক দিকটা আপনাদের কিন্তু অত্যন্ত বলতে পারি স্ট্রং থাকবে এবং প্রভু নারায়ণ, শ্রী জগন্নাথ এবং মা লক্ষ্মীর কৃপায় ধনসম্পত্তি অবশ্যই বৃদ্ধি পাবে তথা বাস্তু দোষ অনেকখানি দূরীভূত হবে। দেখুন, সামান্য একটি বস্তু যদি আপনারা পবিত্র রথযাত্রার দিন তুলসী গাছের তলায় লুকিয়ে রাখতে পারেন বা পুঁতে দিতে পারেন, তাহলে জীবনে অবশ্যই অর্থকে আকর্ষণ করতে সক্ষম হবেন এবং সর্ব মনস্কামনা পূর্ণ হবে। দেখুন, আমাদের আয়ুর্বেদিক শাস্ত্র এবং আমাদের হিন্দু শাস্ত্রে তুলসী গাছের মহিমা এবং গুরুত্ব যে কতখানি সে সম্পর্কে কিন্তু বর্ণিত রয়েছে। আমাদের কল্পনার বাইরে যে তুলসী গাছের মহিমা কতটা রয়েছে। দেখুন, তুলসী গাছ হলেন বিষ্ণুপ্রিয়া, লক্ষ্মী স্বরূপা এবং চক্র সংহিতায় এবং স্কন্দ পুরাণে বলা হয়েছে তুলসী দেবী হলেন সীতা স্বরূপা। তাই তুলসী তলার এই প্রয়োগটি যদি আপনারা একটি বার করতে পারেন পবিত্র রথযাত্রার দিন, তাহলে অর্থনৈতিক কষ্ট আপনাদেরকে কিছুতেই স্পর্শ করতে পারবে না। শুধু তাই নয়, এই উপায়টির মাধ্যমে পারিবারিক ক্ষেত্রে ধনসম্পত্তি বৃদ্ধি পায়, স্বামী স্ত্রীর মধ্যে কলহ বিবাদ এগুলো দূরীভূত হয় এবং পরিবারের সদস্যদের মধ্যে মধুরতার সম্পর্ক সৃষ্টি হয়। এছাড়া যদি আপনারা দীর্ঘদিন ধরে অর্থকষ্টে ভুগছেন, ঠিকঠাকভাবে মান সম্মান পাচ্ছেন না, তো সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই ছোট্ট একটি উপায় প্রয়োগ করে মনে বিশ্বাস রেখে উপায়টি করে রথের দিন করুন, অবশ্যই এর বেনিফিট সুদূর প্রসারী হলেও অবশ্যই পাবেন। আচ্ছা, এরপর আপনারা জেনে নিন যে কিভাবে উপায়টা করবেন এবং কখন করবেন। দেখুন, এবছর মানে 2024 সালে 7 July রথযাত্রা অনুষ্ঠিত হবে এবং এই দিন সন্ধ্যার সময় এই উপায়টি কিন্তু আপনারা করবেন। এবং এই ক্রিয়াটি করার জন্য আপনারা একটা পিতলের থালা নিয়ে নেবেন, এরপর অল্প করে আটা নিয়ে নেবেন এবং সেই আটাটির 4টি ভাগ করবেন এবং গোল গোল করে গোলা বানিয়ে নেবেন এবং ওই 4টি গোলা পিতলের থালার উপর আপনারা কিন্তু রেখে দিবেন এবং সেই থালাটি তুলসী গাছের তলায় একদিনের জন্য রেখে দিবেন। অর্থাৎ রথযাত্রার দিন আটার গোলা তৈরি করে পিতলের থালার উপর রাখবেন এবং পিতলের থালাটা সন্ধ্যার সময়, রথের দিনেই সন্ধ্যার সময় তুলসী গাছের তলায় সারাটা রাতের জন্য কিন্তু রেখে দিবেন। এবং রথযাত্রার পরের দিন অর্থাৎ 8 July আপনারা কি করবেন, সকাল সকাল ঘুম থেকে উঠবেন, স্নান পর্ব সেরে নেবেন এবং ওই থালাটি নিয়ে ওই গোলাগুলি, আটার গোলাগুলি যেগুলি আপনারা বানিয়েছিলেন, তো সেগুলো আপনাদের ছাদের উপর চলে যাবেন এবং ছাদের উপর গিয়ে অবশ্যই আটার গোলাগুলি হাতে নিয়ে আপনারা কি করবেন, নিজেদের ইচ্ছাটা কিন্তু আকাশের দিকে তাকিয়ে, মানে পূর্ব দিকে, পূব আকাশের দিকে তাকিয়ে, সূর্যদেবের দিকে তাকিয়ে আপনারা কিন্তু নিজের ইচ্ছাটা, মানে ইচ্ছা, আপনার যে মনস্কামনাটা রয়েছে সেটা কিন্তু ব্যক্ত করবেন। তারপরে কি করবেন, গোলাগুলি ছাদের চারটি কোণে রেখে দিবেন এবং সঙ্গে করে একটি পিতলের ঘটি নিয়ে যাবেন বিশুদ্ধ জল ভর্তি করে, এবং সেই ছাদের চার কোণে ভালো করে কিন্তু বিশুদ্ধ জল কিন্তু ছিটিয়ে দেবেন। তবে একটা বিষয় এখানে কিন্তু অবশ্যই এটা ম্যান্ডেটরি বলতে পারি, মনে রাখতেই হবে, সতর্কতা অবলম্বন করতেই হবে যে যখন আপনারা এই উপায়টি করছেন, অর্থাৎ ছাদে যাচ্ছেন, আটাগুলো রাখছেন এবং কি জল ছিটাচ্ছেন, এই যে সমস্ত প্রক্রিয়াটি রয়েছে, এই প্রক্রিয়াটি করার সময় যেন আপনাকে কেউ স্পর্শ না করে এবং শুদ্ধাচার হয়ে করবেন উপায়টি। এবং আপনারা যে উপায়টা যখন করছেন তখন যেন আপনাদেরকে কেউ দেখে না নেয়, না আপনার ঘরের সদস্যরা না বাইরের কেউ যেন আপনাদেরকে দেখে না নেয়, এই বিষয়টা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। নতুবা কিন্তু এই ক্রিয়াটি করা না করা সমান হয়ে যাবে, শুভ ফল কিন্তু বিনষ্ট হয়ে যাবে। এই একটা বিষয় সতর্কতা কিন্তু অবশ্যই অবলম্বন করবেন না। এবং এর জন্য আপনারা কিন্তু একটা কাজ করতে পারেন, খুবই ভোরে উঠে কিন্তু এই উপায়টি করতে পারেন। তখন বেশিরভাগ মানুষেরাই কিন্তু মানে ঘুমন্ত অবস্থায় থাকেন, তাহলে দেখার কোনো প্রশ্নই আসছে না, আপনারা কিন্তু ভোরে উপায়টি করতে পারেন। যাই হোক, এইটুকুনটি কাজ আপনার রথযাত্রার দিন করতে হবে মনে বিশ্বাস রেখে। এর ফলে শুধু যে অর্থনৈতিক সমস্যাগুলো দূরীভূত হবে তা কিন্তু নয়, এই উপায়টির মাধ্যমে বাস্তু দোষ পর্যন্ত দূরীভূত হয় এবং নজর দোষ থেকেও রক্ষা পাবেন। আচ্ছা, এরপর দ্বিতীয় আর একটি উপায় সম্পর্কে আপনাদেরকে বলে দিচ্ছি। এটি অত্যন্ত ফলপ্রসূ উপায়, আপনারা প্রত্যেকেই রথযাত্রার দিন এই উপায়টি করুন, খুব সুন্দর রেজাল্ট পাবেন। দেখুন, আপনাদেরকে রথযাত্রার পবিত্রতম দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে শুদ্ধাচার হয়ে গুনে গুনে বোটা সমেত 21টি Tulsi পত্র চয়ন করবেন। এরপর এই পাতাগুলি গঙ্গা জলে ভালো করে ধুয়ে নেবেন আপনাদের ঠাকুর ঘরেই। তারপরে ওই পাতাগুলি কি করবেন, Tulsi পত্রগুলো দিয়ে একটা মালা তৈরি করবেন। তবে মালাটি বানানোর ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই বলবো লাল মৌলি সুতোর ব্যবহার করতে হবে এবং এই লাল মৌলি সুতো যে কোনো দশকর্মা ভান্ডারে আপনারা কিন্তু ইজিলি স্বল্প মূল্যে পেয়ে যাবেন। এরপর তুলসীর মালাটা নিয়ে আপনাদেরকে ভগবান শ্রী বিষ্ণু, মাতা লক্ষ্মী, এবং কি যদি আপনাদের গৃহে জগন্নাথ দেবের কোনো মূর্তি বা ছবি থাকে সেখানেও উপায়টি করতে পারেন। তবে যদি ঘরে শ্রী বিষ্ণু বা মাতা লক্ষ্মীর যুগল মূর্তি রয়েছে সেক্ষেত্রে তাদের সামনে ওই মালাটি কিন্তু নিয়ে বসতে হবে প্রতিমা যুগলের সম্মুখে। এবং অবশ্যই রথযাত্রার দিন শ্রী জগন্নাথকে এবং নারায়ণ বা লক্ষ্মীকে হলুদ ফুল নিবেদন করতে ভুলবেন না। অবশ্যই ক্রিয়াটি করার সময় হলুদ ফুল কিন্তু নারায়ণকে অবশ্যই অর্পিত করবেন এবং নৈবেদ্য হিসাবে প্রভু নারায়ণ এবং মা লক্ষ্মীকে বা শ্রী জগন্নাথকে হলুদ কলা নিবেদন করবেন। তারপর তুলসী মালাটি হাতে নিয়ে একটি ঘিয়ের প্রদীপের ওপর একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন ঠাকুর ঘরে এদিন, এবং এই উপায়টিও সন্ধ্যার সময় করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং কি ঘিয়ের প্রদীপ একটা প্রজ্বলিত করবেন এবং ঘিয়ের প্রদীপের মুখটা থাকবে কিন্তু পূর্ব দিকে, ঠিক আছে, বিষয়টা বুঝতে পারছেন? পূর্ব দিকে ঘিয়ের কিন্তু মুখটা থাকবে। এবং কি আপনারা ওই যে ঘিয়ের প্রদীপটি প্রজ্বলিত করেছেন তার উপর 7 বার হাতে মালাটি নিয়ে কিন্তু ক্লকওয়াইজ, অ্যান্টি ক্লকওয়াইজ নয়, ক্লকওয়াইজ 7 বার ঘোরাবেন। এবং ঘোরানো হয়ে গেলে ভগবান বিষ্ণুর সামনে নম ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি, ছোট্ট একটি মন্ত্র আপনারা খাতায় কিন্তু লিখে নিতে পারেন, 21 বার জপ করবেন। যখন মন্ত্র জপ করা শেষ হয়ে যাবে তখন ওই মালাটি ভগবান বিষ্ণুকে পরিয়ে দিবেন। তুলসীপত্র মা লক্ষ্মীকে দিতে নেই, অবশ্যই শ্রী হরি বা শ্রী বিষ্ণুকে ওই তুলসীপত্রের মালাটি কিন্তু মনে ভক্তি ভরে পরিয়ে দিবেন। এরপর আপনারা কি চান বা আপনাদের যে মনস্কামনা সেটা কিন্তু ভগবানের উদ্দেশ্যে জ্ঞাপন করবেন। তবে অনেকে এই ক্ষেত্রে ভুল করে দেয়, অনেকগুলি মনস্কামনা ব্যক্ত করেন, এটা কিন্তু কখনোই উচিত নয়। একটি মনস্কামনা কিন্তু আপনারা ব্যক্ত করবেন, একের অধিক নয়। বা আপনার কি সমস্যা রয়েছে সেটাও কিন্তু ভগবানকে জানানোর চেষ্টা করবেন। যদিও ভগবান হচ্ছেন অন্তর্যামী, তবুও আমাদের উচিত আমরা যেরকম নিজেদের মাতা পিতাকে নিজের সমস্যার কথা বলি, ভগবানকেও সেরকম নিজের মাতা পিতা মনে করেই, উনারাই সবকিছু আমাদের জীবনে। তো সেক্ষেত্রে বা আপনারা কিন্তু নিজের সমস্যাগুলো ব্যক্ত করতে পারেন। দেখুন, প্রত্যেক ব্যক্তির জীবনে কোনো না কোনো সমস্যা থেকেই থাকে, তবে সবার কিন্তু আবার সমান নয়। ধরুন যাদের ধনসম্পত্তি টাকা পয়সা জনিত কোনো সমস্যা রয়েছে, তারা কিন্তু এই মালাটি লাল সুতোতে বেঁধে আপনারা কিন্তু কি করবেন, মানে আপনাদের ওই আলমারিতে রেখে দিবেন বা যেখানে টাকা পয়সা রাখেন সেরকম কোনো স্থানে রেখে দিবেন। কখন রাখবেন? রথযাত্রা পেরিয়ে যাওয়ার পর আপনারা ভগবান নারায়ণকে তুলসীপত্রের মালা নিবেদন করলেন এবং সারা রাত ওইখানে থাকলো। তার পরের দিন আপনারা কিন্তু এই মালাটি ওখান থেকে সংগ্রহ করে যারা টাকা পয়সা সংক্রান্ত সমস্যায় ভুগছেন তারা কিন্তু অবশ্যই আলমারিতে বা যেখানে টাকা পয়সা রাখেন বা কোনো লকারে বা ক্যাশ বাক্সতে ওই তুলসীর মালাটি কিন্তু রেখে দেবেন। আবার ধরুন কোনো ব্যক্তি যদি সবসময় শরীর খারাপে ভুগেন, তো সেক্ষেত্রে ওই ব্যক্তির শোভার ঘরে, যে ঘরে সে ব্যক্তি ঘুমান, তার বালিশের তলায় ওই মালাটি কিন্তু রেখে দিতে পারেন।
এর ফলে কিন্তু শারীরিক অসুস্থতার হাত থেকে অনেকাংশেই সেই ব্যক্তি কিন্তু রক্ষা পাবেন। এছাড়াও নেগেটিভ এনার্জি বা যাকে বলা হয় অশুভ শক্তি, এই জিনিসটা কিন্তু কখনোই গৃহের মধ্যে প্রবেশ করতে মানে গৃহের মধ্যে ঠিক নয়, মানব দেহে প্রবেশ করতে পারে না যদি কেউ বালিশের তলায় তুলসী পত্রের মালা রেখে ঘুমান। এছাড়াও যাদের গৃহে এই নেগেটিভ এনার্জি বিপুল পরিমাণে রয়েছে, এই মতো অবস্থায় আপনারা কাজ করতে পারেন। ডাইনিং হলে আপনারা যেখানে নিত্য উঠা বসা করেন এমন কোনো স্থানে রেখে দিতে পারেন। দেখবেন কিছু দিনের মধ্যেই তুলসী মাতার অশেষ কৃপায় অশুভ শক্তির করাল ছায়া থেকে কিন্তু মুক্তি হতে পেরেছেন। এছাড়াও ধরুন যারা কোনো বিশেষ কাজে বেরোচ্ছেন তারা কিন্তু ওই মালাটি পকেটে করে নিয়ে যেতে পারেন। মালাটি দেখবেন মানে আপনার কাজ সঙ্গে যদি এই মালাটি থাকে তাহলে আপনার সেই কাজটাই কিন্তু সাকসেস পাওয়ার রেটটা অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পাবে। দেখুন এই উপায়টি অত্যন্ত প্রভাবশালী একটি উপায়, যা আপনারা একটি বার আমি বলছি করে দেখুন, খুব সুন্দর ফলাফল পাবেন। তবে একটি বিষয় এখানেও মাথায় রাখবেন, আপনাদের মনস্কামনা পূরণ হয়ে গেলে, যে কারণে উপায়টি করছেন সেটা কিন্তু পূরণ হয়ে গেলে এই তুলসী পত্রের মালাটি হাতের মুঠোতে ভালো করে পিষে নেবেন, হাতের মধ্যে রাখবেন তুলসী মালা, ভালো করে এইভাবে ভালো করে পিষে কি করবেন, তুলসী গাছের নিচেই সেই মালা মানে তুলসী পত্রের গুঁড়িগুলি আপনারা কিন্তু বিসর্জন করে দিবেন। যাই হোক, আজকের এই প্রোগ্রামটা আমি এখানে শেষ করলাম। দুটো বিশেষ উপায় রথযাত্রার দিন আপনাদেরকে আমি জানালাম, আপনারা করে দেখুন, আশা করছি মনের মতন একটা কিন্তু রেজাল্ট পাবেন। যাই হোক, অনুষ্ঠানটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।